এই সিজদামণি, তোমরা নানু নাতিন সকালবেলা কি করতে আসছো বাইরে?
করলা দেখতে আসছি।
করলা দেখতে আসছো? কোথায় করলা?
গাছে পানি দিতে আসছি।
তো আম্মু হইতেছে গাছে পানি দিবে, সাথে সিজদামণিও চলে আসছে। এই যে আজকে সকাল সকাল চলে আসছে আম্মুর গাছের সামনে। এই সিজদামণি কি দেখো?
করলা।
করলা। তুমি করলা খাও?
না,
এই যে দেখেন, দেখাই, আম্মু হইতেছে সার দেয় ডিমের খোসা দিয়ে, তারপর হইতেছে যা রান্না করে সবজি, সব সবজির চিকলা দিয়ে। আর এখন হইতেছে আইসা গাছে পানি দিল।
এই দেখো করলা,
কোথায় করলা? তোমার নানু দেখাইছে তো দেখি।
এই যে আরেকটা
মাশাল্লাহ কত সুন্দর করলা। একটু পর কোথায় যাবা?
আর এই যে দেখো না, পুঁই গাছের
বাইরে।
কোথায়?
ই আসছে, এই যে পুঁই গাছের,
এই যে আরেকটা পুঁই গাছে কি আসছে আম্মু এটা?
এটা পুঁই গাছের ফুল, ফুল পুঁই গাছের ফুল,
এত তো আসতে বলো শোনাই যায় না, কেউ কি তোমার কথা শুনবো?
পুঁই গাছের ফুল। এই যে দেখো না এখানে এটা হবে, তার বাদে হ্যাঁ এই যে ফুল ধরছে, অনেক সুন্দর।
মানে পুঁই শাক গাছের ফুল। আম্মু তো এত আসতে বলতেছে, আম্মুর কথা শোনাই যাইতেছে না। মাশাল্লাহ এই যে অনেকগুলো হয়েছে এখানে, কিন্তু এগুলো কিন্তু ভাজি করে খাওয়া যায়।
এখানে দেখো, এটা অনেক টেস্টি ভাজি করলে।
এটা ভাজি করলে, এটা ভাজি করলে অনেক ভালো লাগে। এটা একদম হইতেছে লাল হয়ে যায়। অবশ্য কেউ লালও খায়, তারপর হইতেছে কেউ আবার কিন্তু এরকম সবুজও খায়। এরকম এটা ভেঙে গেছে কেমনে?
ভেঙে ফেলছে।
ভাঙা তো।
আর এটা লেচু গাছ, অবশ্য এবার লেচু ধরবে। এটা এটা থাইল্যান্ডের লেচু, ওই যে ইসের মতো দেখলা না ওদিন দাম।
কোনটা লেচু গাছ? না এটা লেচু না, ওই যে লেচুর মতো এই ফলটার নাম যেন কি মনে নাই।
আরে এটা একটা লেচু বাহিরের।
ওই যে কালকে যে ওই যে 10 নাম্বার দেখলো বিদেশি লেচি,
বুঝছি তো, কিন্তু এটার নাম যেন কি, কি যেন অন্য কি যেন নাম আমার মনে নাই। ওটা লিচি না রে বাবা, ওটা লেচুর মতোই খাইতে, কি যেন এই ফলটার নাম। একটা ফল আছে লিচির মতোই,
কাটা লিচু, কাটা লিচু,
গায়ে একটু কাটা কাটা থাকে, মানে পেটে আছে মুখে নেই, ভুলে গেছি।
কাটালা লিচু।
তো ওই গাছটা হইতেছে এটাই, যে এটার মধ্যে অবশ্যই ফলটা এবার হবে মনে হয়, জানি না
আর এটা হাসনা হয় না ফুল গাছ,
কোনটা হাসনা হেনা।
এই যে এটা
আর এই যে এখানে হইতেছে একটা হাসনা হেনা ফুল গাছ আছে। তারপর তো পুঁই শাক গাছ দেখাইলাম। পরে আম্মু এটা কি গাছ জানি?
এটা রসুন গাছ,
এই যে আমার আম্মু রসুন গাছ লাগাইছে, দেখেন সবাই। আলহামদুলিল্লাহ আমি প্রথম দেখলাম রসুন গাছ। এই আম্মু এখানে কি যে রসুন হইছে না রসুন বাইর হয়ে গেছে?
রসুন হয়েছে।
এই যে দেখেন রসুন, দেখতেছেন? মাশাআল্লাহ আমি কিন্তু এই প্রথম দেখলাম রসুন গাছ, আমি আগে কখনো দেখি নাই। তো সবাইকে একটু রসুন গাছ দেখাই, দেখেন আলহামদুলিল্লাহ কত সুন্দর। আসলে আম্মু এই গাছ লাগাইছে দেখে হইতেছে দেখার সুযোগ হইলো। আম্মু যদি এই গাছ না লাগাইতো তাহলে তো দেখতে পারতাম না। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
আর এই যে দুইজন দাঁড়ায় আছে, নানি নাতিন, গাছ প্রেমী আমার মা। তো আমার কাছে কিন্তু অনেক ভালো লাগলো দেখে। যারা যারা রসুন গাছ এখনো না দেখছেন তাদের জন্য আরেকবার একটু দেখাই। এই আম্মু, এগুলো আবার কেউ উঠাই নিয়ে গেলে?
না নেবে না।
হ্যাঁ নিবে না, আমাদের এখানে কিন্তু গাছ চুন্নি আছে। কি মা বল,
এই দিক দিয়ে তুমি ঘরে চলে যাও।
কোন দিক দিয়া?
ও যে বারান্দার ফাঁকা দিয়ে আমার ঘরে চলে যাও।
হ্যাঁ আমি কি এখন আর এই বারান্দার ফাঁকা দিয়ে যাইতে পারবো? এখন কি মেয়েরা তো ছোট আছি, তুমি যাও।
হ্যাঁ যাও যাও,
ওই যে দেখেন বারান্দার একটা ছোট ফাঁকা আছে আমাদের বাসায়। আমরা অবশ্য এই বাসায় অনেক বছর ধরে থাকি। তো আমি ছোটবেলায় এই যে মধ্যে যে বড় এটা গ্রিলের ফাঁকাটা, এটা দিয়ে যাইতে আসতে পারতাম। তো সেটা সিজদামণি জানে, তার জন্য আমারা বলতেছে এখান দিয়ে যাওয়া আসা।
আমিও চলে গেলাম।
যাও, আল্লাহ হাফেজ, তোমরা যাও, আমি আসতেছি ঘরে। তারা ঘরে চলে যাবে, আমরা আবার গিয়ে একটু বাহিরে যাবো ইসেতে 10 নম্বর হোপের সামনে, তারপর হইতেছে একটু 11 নম্বর সিজদামণি কিছু কিনবে। আর যেমন দুষ্টামি করতেছে, এই মেয়ে দুষ্টামি করো কেন? তো আমার কাছে তো অনেক ভালো লাগলো রসুন গাছটা দেখা, মনে হইতেছে যতবার দেখি আরো ভিডিও করি, অনেক ভালো লাগতেছে। তারপরে হইতেছে পোলাও পাতা গাছ, অনেক গাছ আছে। করলাগুলো দেখেও কিন্তু ভালো লাগতেছে। সকাল সকাল মাশাআল্লাহ আম্মুর কাছে করলা দেখলাম।
দুটোই তো দেখলাম, আর তো দেখলাম।
কই তো আরো অনেকগুলো আছে। তো টুকটাক যতটুকু পারলাম অতটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। ইনশাল্লাহ পরে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকে সকাল সকাল হইতেছে আম্মুর গাছের সামনে আইসা মনটাই ভালো হয়ে গেল। আসলে যখন সুন্দর কিছু দেখি তখন কিন্তু ভালো লাগে। আর আমার কাছে এরকম মানে গাছপালা দেখতে অনেক ভালো লাগে। আর আমার হাতে অবশ্য গাছ হয় না, গেছেবার অনেকগুলো ফুল গাছ লাগাইছিলাম। তো আমার হইতেছে রুমটা ভাড়া দেওয়ার কথা ছিল, তখন মানে ওগুলো রাখার জায়গা ছিল না, এটার জন্য মন খারাপ করে দিয়ে দিছিলাম।
দেখো গাছের উপরে মাছি বইসে আছে, মাছি গাছে
এই যে গাছে কিন্তু একটা পোকা বসে আছে, পোকা, এটা কি পোকা আমি জানি না। ও পোকা না তো, মাছি, মাছি।
মাছি। এই যে সব পাতায় পাতায়, সব পাতায় পাতায়,
দেখছেন আমার সিজদামণি বলছে মাছি, আর আমি কতগুলি মাছি আর আমি বলি পোকা। দেখছেন
এই যে এইখানেও
অনেক মাছি, মাছির অভাব নাই। আমি তো মনে করছি প্রথম পোকা, পোকা না মাছি, মাছি। সিজদামণি মাছি চিনে গেছে।
ভাগায় দিলাম, ভাগায় দিলাম।
কেন ভাগাবা পচা মেয়ে, ভাগায় না, এদিকে এই পাশে আসো। তো সিজদামণি বলতেছে মাছিগুলো ভাগায় দিই, আমি বললাম ভাগায়ও না, পয়সা থাক। তাই তো এখন হইতেছে আমরা ঘরে যাব, যেহেতু ঘরে টুকটাক কাজ আছে। তো আজকে যতটুকু পারলাম ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল। আর আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।